একজন ব্যক্তি ছিল মুরব্বি করে, দাড়ি ছিল, ওই লোকটার কাজ ছিল সারাদিন ক্ষেত খামারে কাজ করে। বাড়িতে শুধু একটা মেয়ে ছিল, বাড়িতে একটা মেয়ে ছিল, উনি কোরআন শরীফ পড়তে পারতো না। তো না ঘরের ওই এক কর্নারের মধ্যে একটা শিকিয়া ছিলেন, শিকিয়া ওই আগেরকার জামানা, যেটার মধ্যে কোনো কিছু উঠায় রাখতো, পাট দিয়ে বানাইতো।
হ্যাঁ, পাট পাট দিয়ে বানাই।
তো এটার মধ্যে উনি কোরআন শরীফ রাখতো। প্রত্যেক দিন কাজ থেকে আইসা কোরআন শরীফ নিয়ে কতক্ষণ খুলে খুলে দেখতো, এরপরে বুকের সাথে কতক্ষণ জড়ায় রাখতো, এরপরে কয়টা চুম্বন করে আবার জায়গায় থুয়ে দিত। মরণ পর্যন্ত ওনার কাজ ছিল এটা। তো এই লোক মারা গেছে। এই লোক মারা যাওয়ার পরে ওই ওই বরিশালের ওই জায়গাটা, ওই এলাকাটা, আমি আমি তো গেছি হলো আপনার দুই হাজার চোদ্দ বা পনেরো এটার মধ্যে। যাওয়ার পরেও দেখছি ওই এলাকাটাতে দ্বীনের ইসলাম প্রচার খুব কম, আলেম ওলামা নাই বলতে চলে। তো ওখানে জানাজা পড়াইবো এরকম লোক নাই। তো রাস্তা দিয়ে একজন পুলিশ যাইতেছে, তো পুলিশ ইমানদারের লাশেরও মূল্য আছে। তো পুলিশ আপনার ওই রাস্তার সাইকেল থেকে নেমে গেছে, তো পুলিশে জানাজা করাইছে। তো পুলিশের কাছে একটা কাঠ ছিল, কাঠ, উনি জানাজা করায় মাটি দেওয়ার সময় এইটা কবরে পড়ে গেছে,
সাইকেল।
ওই কাজটা পুলিশের।
কাঠটা কবরে পড়ে গেছে। হ্যাঁ, এটা ছাড়া ওর চাকরি থাকবে না। কবরে পড়ে গেছে। এক পর্যায়ে সে অফিসে গেছে, যাই দেখে ওনার কার্ড নাই। তো এরপরে ওই বরিশালের যিনি বড় ইমাম ওনার কাছে গেছেন যে এই এই ঘটনা। এরপরে কবর খুঁড়ার অনুমতি দেওয়া হয়েছে, কবর খনন করা হয়েছে। এটা দুই হাজার দুই সাল বা তিন সাল এরকম ঘটনা। কবরটা দেখে আসছি আমি। কবর খনন করা হয়েছে, কিছুক্ষণ আগে যে মানুষটাকে কবর দিছে ওই মানুষটার পুরা কবরে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ভরা,
সুবহানাল্লাহ,
পুরা কবরের ভিতরে পাপড়ি দিয়ে ভরা।
সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে ভাই? তাহলে আল্লাহ পাক যে ইমানদারওয়ালাদেরকে কবরে শান্তিতে রাখেন, এটা মানে অবিশ্বাসের কিছু না। হ্যাঁ, অবিশ্বাসের কিছু।